মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ও আমার উম্মত, শাবান মাস, এজন্য শাবান নামে নামকরণ করা হলো, কারণ শাবান মাসের মধ্য দিয়ে মাহে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য বেশি বেশি নেক আমল করা হয়। সুবহানাল্লাহ। শাবান মাস, এই যে শাবান, এখানে পাঁচটা অক্ষর আছে। কয়টা? শিন, আইন, বা, আলিফ, নুন। কয়টা অক্ষর? জোরে বলেন। এই পাঁচ অক্ষরের প্রথম অক্ষর হচ্ছে শিন। প্রথম অক্ষরের নাম কি? শিন। শিনে শারফুন, শারফুন শব্দের অর্থ হচ্ছে সম্মান। আইনে উলুবুন, উলুবুন শব্দের অর্থ হচ্ছে সমৃদ্ধি। বাতে বিররুন, বিররুন শব্দের অর্থ হচ্ছে নেকি, সওয়াব। আলিফে উলফাতুন, উলফাতুন শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। আর নুনে নুরুন, নুরুন অর্থ হচ্ছে আলো। সুবহানাল্লাহ। সুতরাং শাবান, যে ব্যক্তি শাবানকে মাহে রমজানের জন্য গনিমত মনে করে বেশি বেশি নেক আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিবেন, সমৃদ্ধি বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ অশেষ সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এবং বান্দার সাথে আল্লাহ পাকের মহব্বত চালু হয়ে যাবে এবং হেদায়েতের নূর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। শাবান মাস যখন আগমন করত, হাদিস শরীফের বর্ণনার মধ্যে এসেছে, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাবান মাস যখন আগমন করে আপনি এত বেশি রোজা রাখেন কেন? রমজান ব্যতীত অন্যান্য মাসে আপনি তো এত রোজা রাখেন না, শাবান মাসে যত রোজা রাখেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, শাবান মাস এমন একটা মাস, এই মাসে এক বছরের মধ্যে যত বান্দা মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে পৌঁছে যায়। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় আমার মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে পৌঁছে যায় যে অবস্থায় আমি একজন রোজাদার। সুবহানাল্লাহ।
আগামী এক বছরে কারা কারা মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে চলে যায়, তালিকাটা চলে যায়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই মহব্বত করি, ভালোবাসি, আকাঙ্ক্ষা, তামান্না, মাকসাদ, আমার এমন অবস্থায় আমার মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে যাক যে অবস্থায় আমি একজন রোজাদার। সুবহানাল্লাহ। লাইলাতুল বারাত এত সম্মানের রাত, এত মর্যাদার রাত হওয়া সত্ত্বেও কিছু সংখ্যক মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না, মাফ করবেন না, তাদের ক্ষমা নাই, তাদের মাফ নাই। যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, মাফ করবেন না, বিশ্ব নবী বললেন, বনু কলবের গোত্রে যত বকরি আছে, এই বকরির শরীরের মধ্যে যত পশম আছে সমপরিমাণ বান্দাকে আল্লাহ ওই রাত্রিতে মাফ করে দেন। কিন্তু কিছু সংখ্যক মানুষকে আল্লাহ ওই রাত্র মাফ করবেন না, ক্ষমা করবেন না। কারা শুনুন, প্রথম যাকে আল্লাহ ক্ষমা করবেন না তিনি হচ্ছেন মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করে। কার সাথে? আল্লাহর সাথে যারা শিরক করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার বান্দা, লাইলাতুল বারাতের রাত্রে সবাইকে ক্ষমা করব, যারা শিরক করবে তাদেরকে আমি ক্ষমা করব না, মাফ করব না। এজন্য যারা এরকম কাজ করে চিন্তা চেতনায় যাদের ভিতরে আছে, আল্লাহ বাদ অন্য কেউ আমাকে সম্পদ দিতে পারে, সন্তান দিতে পারে, আমার সুখ শান্তির ব্যবস্থা করতে পারে, এমন চিন্তা চেতনা যাদের ভিতরে আছে ছুঁড়ে ফেলে দিয়ে ইস্তেগফার করেন। হতে পারে লাইলাতুল বরাতের রাত্রে আল্লাহ আপনাকে মাফ করতেও পারেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে দুই নম্বরে ব্যক্তি হচ্ছে জাদুকর, যারা জাদু করে, জাদু, আবার একজন আরেকজনকে জাদু করে এমন লোক আছে, জাদু, অনেকে জাদু দেখায়, অনেকে জাদু করে, আছে না নাই? একজন আরেকজনকে জাদু করে, বিভিন্ন রকমের জাদু আছে। এই জাদু দিয়ে আমি আপনাকে মেরে ফেলতে, এমন আছে একজন কবিরাজ আর একজনকে জাদু দিয়ে মেরে ফেলতে পারবে, মানে উনি তিলে তিলে উনি শেষ হয়ে যাবে, এমন ভয়ঙ্কর জাদু আছে সমাজের মধ্যে। এমন কিছু মানুষ আছে, এরা মানুষ নামের অমানুষ, কিছু টাকার বিনিময়ে একজন মানুষের জীবনকে তারা নষ্ট করে দেয়, তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সবাইকে যদি ক্ষমা করি তোমাকে ক্ষমা করব না, কারণ তুমি জাদু দিয়ে মানুষকে কষ্ট দাও, জাদু জায়েজ নাই, না জায়েজ হারাম। সুতরাং এই ব্যবসা থেকে, এই পদ্ধতি থেকে, সিস্টেম থেকে যারা ফিরিয়ে না আসবে, তওবা না করবে, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বরাতের রাত্র তাকে ক্ষমা করবে না, নাউজুবিল্লাহ। এরপরে গণক, গণক, গণক যারা হাত দেখে, হাত দেখে না, হাত, এই ভাগ্য কে বানাইছেন? এই ভাগ্যের পরিবর্তন আপনি আমি করতে পারবো? পরিবর্তন করার মালিক কে? আল্লাহ। যদি চান পরিবর্তন হয়ে যাবে, আর যদি না চান, পৃথিবীর এমন কোনো গণক নাই, কবিরাজ নাই, জাদুকর নাই আপনার ভাগ্যকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, পরিমার্জন, সংকোচন, সম্প্রসারণ করার ক্ষমতা কেউ রাখে?
সুতরাং যারা গণক, হাত দেখে বিভিন্ন রকম কাল্পনিক কথা যারা বলে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। এরপর মদ্যপ যারা মদ পান করে, নেশা করে, মদ্যপ যারা মাদক গ্রহণ করে যারা, আল্লাহ রব্বুল আলামিন বলেন সবাইকে আমি ক্ষমা করব, তবে মাদক যারা গ্রহণ করে, মদ্যপ মদ যারা গ্রহণ করবে, মাদক যারা গ্রহণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল বরাতের রাত্রে তাকে ক্ষমা করব না। হ্যাঁ, যদি সে মাদক থেকে ফিরে আসে, আর জীবনে মদ খাবো না, মদের ব্যবসা করব না, মদের লাইসেন্স শুনে ফেলে দিলাম, মদের যা বোতল টোতল যা ড্রাম আছে সব কিছু আমি ছুঁড়ে ফেলে দিলাম, আল্লাহ আমি কানে তওবা করলাম, জীবনে আর মদের ব্যবসা করব না, মদ আনবো না, মদ বহন করব না, মদ প্রস্তুত করব না, মদ দেব না, মদ নেব না, মদ খাবো না। এমন ইস্তেগফার করে কেউ যদি লাইলাতুল বারাতের রাত আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়া তার কোনো ক্ষমা নেই। আমার বন্ধুগণের পরে সে সুদখোর, সুদখোর, সুদ যারা খায়, এটা একবারে চলিত একটা ভাষা, সবাই এটা বুঝি। সুদখোর যারা, আল্লাহ তাকে ক্ষমা করবেন না, যদি তওবা করে তাহলে তিনি ক্ষমা পাবেন। এবং পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতাকে কষ্ট দেয়, মা বাবার নাফরমানি করে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও ক্ষমা করবেন না। আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্নকারী যারা, আল্লাহ তাকেও ক্ষমা করবেন না। আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে হবে, সদ্ব্যবহার করতে হবে। হিংসুক যারা হিংসা করে, হিংসা হিংসা যারা করবে, হিংসুককেও আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল বরাতে ক্ষমা করবেন। এজন্য আমাদের হিংসা করা যাবে না। হিংসা থেকে, লোভ থেকে, অহংকার থেকে, জুলুম থেকে বেরিয়ে এসে ইস্তেগফার করে খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবেন। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লাইলাতুল বরাতের রাত গনিমত একটি রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে তিনটি আমল আমাদের জন্য জায়েজ করেছেন। কয়টা আমল? আবার বলেন কয়টা? তিনটা আমল। আমি হাদিসের আলোকে বলছি, ইবনে মাজাহ শরীফের বর্ণনায় এসেছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন শাবান মাস মাঝামাঝি রাত লাইলাতুল বরাতের রাত যখন আগমন করে, ও আমার উম্মত, ফাকুমু লাইলাহা, ওই রাত্রে তুমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি বেশি আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ। ফাসুমু লাইলাহা ওয়া ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা। এক নম্বর আমল পাইলাম, সারা রাত কেউ যদি আমল করে, নেক আমল করে, কোরআন তেলাওয়াত, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে, নামাজ পড়ে, একটা আমল পাইলাম। আর একটা আমল হলো অসুমু ইয়াওমাহা, পরের দিন কেউ যদি রোজা রাখে, পরের দিন রোজা, পরের দিন রোজা। আরেকটা আমল আছে, আরেকটা আমল আছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত দিনে এক এক স্ত্রীর কাছে এক এক হুজরাখানায় তিনি গমন করতেন। লাইলাতুল বারাতের রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত দিন ছিল তিনি আমার কাছে আগমন করবেন। রাত গভীর হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন না। আমি চিন্তিত হয়ে গেলাম, কোথায় গেলেন তিনি? রাত গভীর হয়ে যাচ্ছে, এখনও কেন তিনি বাসায় ফিরছেন না? এবার আম্মা জান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে তিনি নজর করে দেখেন জান্নাতুল বাকির মধ্যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কবরবাসীর উদ্দেশ্যে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আস্তে করে দ্রুত ঘরের মধ্যে ফিরে আসলেন। এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে তাশরিফ আনলেন, এসে বললেন, ও আয়েশা, তুমি হাঁফাচ্ছ কেন? তোমাকে ক্লান্ত লাগছে কেন? তুমি তোমাকে ক্লান্ত লাগছে, অস্থির লাগছে, তুমি কেন হাঁফাচ্ছ? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কাছে আপনার আগমন করার কথা, রাত যখন গভীর হয়ে যাচ্ছিল আপনাকে তালাশ করছিলাম, সর্বশেষ জান্নাতুল বাকির মধ্যে আপনাকে আমি পেয়ে গেলাম। এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলল, আয়েশা, তুমি কি ভাবছো তোমার হককে আমি নষ্ট করে দেব? না না আয়েশা, তোমার হক নষ্ট করার কোনো তামান্না, আকাঙ্ক্ষা, মাকসাদ আমার অন্তরের মধ্যে নাই। ও আয়েশা, তুমি কি জানো আজকে কি রাত? আজকে কত সম্মানের রাত, কত মর্যাদার রাত। আল্লাহ রব্বুল আলামিন আজকের রাত্রে এত এত সংখ্যক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। বনু কল্ব গোত্রের মধ্যে যত বকরি থাকে, ওই বকরির শরীরের উপরে যত পশম থাকে, সম পরিমাণ বান্দা বান্দি, অর্থাৎ অসংখ্য গুনাহগার বান্দা বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন আজকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আজকের রাত যখন সূর্য অস্ত চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার আসমানে চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকেন, ও আমার বান্দারা, তোমরা কি আসো আজকে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাকে মাফ করে দেব। কে আসো আজকে আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমাদের রিজিক দিয়া দেব। কে আসো আজকে আমার কাছে ব্যবসার উন্নতি চাও, জীবনের উন্নতি চাও, যা চাও সমস্ত নেক মাকসাদ আজকে আমি পূরণ করে দেব। এবার বিশ্বনবী আয়েশাকে বলেন, আয়েশা, আমি তোমার কাছে একটু অনুমতি চাইছি, আজকে একটু নেক আমল করব। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নেক আমল করেন, আমার কোনো আপত্তি নাই। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দীর্ঘ নামাজ পড়লেন, এমন সেজদা করলেন, আম্মা জান মনে মনে ভাবলেন, মনে হয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এরপরে তাকে জাস্টিফাই করার জন্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাত মোবারকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাত দ্বারা স্পর্শ করলেন। সাথে সাথে বিশ্বনবী একটু নাড়াচাড়া করলেন। এবার আম্মা জান আয়েশা ভাবলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন। তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছেন। আমার ভাইয়েরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতকে গনিমত মনে করে এত লম্বা লম্বা সেজদা করলেন, কিয়াম করলেন, এত লম্বা কিরাত পড়লেন, এত এত নেক আমল করলেন, ওই রাতকে আমরা গনিমত মনে না করে আমরা ফটকা ফুটাই, আতশবাজি করি। কথা বলেন ঠিক কিনা? হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায় যুবকরা, এলাকায় এলাকায় পার্টি করে ঘুরে বেড়ায়, টাইম পাস করে, এমন লোক আছে না নাই? আমার বন্ধুগণ, রাতকে গনিমত মনে করে যদি নেক আমল, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার রাত মনে করে, নিজের জীবনের সুবর্ণ সুযোগ মনে করে যদি সমস্ত গুনাহের বোঝা মাথায় নিয়ে ওই রাত্রে ইস্তেগফার করে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যেতে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতকে জড়িয়ে করে জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করবেন, জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য কাজের কাজ করতে হবে। আসুন ভাইরা আমার, আমরা প্রত্যেকেই শাবান মাসকে গনিমাত মনে করে বেশি বেশি নেক আমল করি। তিনটা আমল, একটা এই মাসে বেশি বেশি রোজা রাখা, আরেকটা ওই রাত্রে বেশি বেশি নেক আমল করা, এবং ইনফরাদি হোক যেভাবে হোক মা বাবার জন্য কবরবাসীর জন্য দোয়া করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, বলে আমিন।